এই ভিডিওর ফার্স্ট পার্টে আপনারা দেখছেন যে আমি আব্বুর লেগা মাটির চুলায় হাঁস রান্না করতেছিলাম, তো এটা হলো সেকেন্ড পার্ট। তো ওই যে আমি একেবারে পুরো গরম, আম্মু কইতাছে হাত পুইরা যাবো গা, একটু পরে খা একটু পরে খা, কিন্তু কে হুনে কার কথা। আমি আর আমার ছোট বোন একটু একটু করে ছিঁড়া ছিঁড়া খাইতেছিলাম। আর হাঁসের মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। তো এই যে ফাইনাল লুক, মানে কতটা সুন্দর হয়েছে। আমি আমার হাত দিয়া মাখাইছি দেখে, মানে ভালোবাসা দিয়ে রান্না করছি না, মজা না হয়ে যাইবো কই। এই যে দেখছেন কি সুন্দর লাগতাছে, মানে আমি আপনাকে একটা সুন্দর করে রান উঠা দেখাই। এই যে দেখেন মানে কি সুন্দর একেবারে লাল লাল ঝোল ঝোল, সবকিছু তো আমি মাখা টাখা দিচ্ছি, জাস্ট জালটা আমার আম্মু করছে, কারণ মাটির চুলায় তো আমি রান্নার পারি না। তো আমি আবার আমার আম্মুরে শয়তানি করে কইতাছিলাম যে আমার 300 ফিটে একটা দোকান লয়া দাও, আমি হাঁসের দোকান দিমু, আমি হাঁস বিক্রি করুম। তো আপনারা কি করেন, আমি যদি হাঁস রান্না করে দোকান লয়া বহি আপনারা খাইবার আইবেন না? অবশ্যই আইবেন, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ, আমি জানি আপনারা অবশ্যই আইবেন। দেখছেন কতটা বিশ্বাস করি আপনাকে। তো এই যে হাঁস নাড়তে নাড়তে এখানে আমাদের পোলাওটা রান্না করা শেষ, কারণ পোলাওটা ওই যে কইলাম আমার আব্বু খাইবো, মানে আব্বুর না মাঙ্গো কাম, আমরাও একটুখানি খামু। তো আমি এই যে সুন্দর করে হাঁসটা বাইরে লইতাছিলাম, মানে হাঁস বলে কি কইতাছি, মানে সুন্দর করে আমি পোলাওটা বাইরে লইতাছিলাম। এই যে পোলাও বাড়ার পরে আমি এখন হাঁসটা বেড়ে নিব। এই যে দেখেন গ্রেভিটা কি সুন্দর, একেবারে পুরাই ঝাঁকানাকা, মানে সুন্দর সুন্দর লাগতাছে। তো আমি ওখানে হাঁসটাও সুন্দর করে বাইরে লমু, মানে সবকিছু সুন্দর করে করবেন, সুন্দর করে করলেই জিনিসটা সুন্দর হয়। মানে বুঝছেন কিছু কিছুই বুঝছেন না, আমি জানি, আমিও কিছু বুঝি নাই। যাই হোক, আমি কিন্তু কোনো স্ক্রিপ্টেড ভিডিও দেই না, আমার মুখে যা হে তাই কয়ে দিই, এর লেগে আর কি কইতাছি। তো এই যে আমি হাঁসটা সুন্দর করে বাইরে লইলাম। অনেকে আমার প্রশ্ন করেন যে আমি বাবার বাড়ি কেন থাকি, আমার তো বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি যাই না কি লেগা। ভাই আমার কাবিন হয়েছে, আমার পড়ালেখা শেষ হলে আমি আপনি প্রোগ্রাম করে শ্বশুর বাড়ি যামুগা। এটা নিয়ে আপনারা চিন্তা করতে করতে আপনাকে মাথার চুল সব পড়া যাক, আমি এটা চাই না, এর লেগে আগে ক্লিয়ার করে দিলাম। তো তারপরে আমি এই যে দেখেন পোলাও যেহেতু রান্না করছি তাহলে ডিম তো সিদ্ধ করণই লাগবো, তো 4টা ডিম সিদ্ধ করে লইছিলাম। এই যে রুটি, তারপর হলো শসা, তো জাস্ট এইগুলাই ছিল আজকে। আজকে আর খায়া দেখাইলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে গা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজকের জন্য আল্লাহ হাফিজ।